মধ্যে মানবিকতা আছে। এই মিছিল প্রত্যেকে, সব্বার, আমরা যারা এই কলেজের ছাত্রছাত্রী, আমরা যারা এই কলেজ থেকে মানুষ হয়েছি, বড় হয়েছি, জীবন দর্শন শিখেছি, সমাজকে দেখা শিখেছি, আমাদের সবার কাছে মাঝে মাঝে খুব যন্ত্রণা হয়, খুব কষ্ট হয় যখন আমরা আমাদের আশুতোষ কলেজকে ফিরে পাই না। আমরা চাইবো আমাদের কলেজ এমন কলেজ হয়ে ফিরে আসুক যেখানে সমস্ত ছেলেমেয়েরা যে রাজনৈতিক দলই করতে চান না কেন, যা কথাই বলতে চান না কেন, সেইটা বলার গণতান্ত্রিক স্বাধীনতা থাকবে। আমি খুব লম্বা ভাষণ দেব না, শুধু এটুকু বলে শেষ করার, আমরা একটা খুব কঠিন লড়াইয়ে নেমেছি এবং এই লড়াই শুধুমাত্র কোনো সংগঠন, অমুক দল তমুক দলের নেই। এই সংগঠন পশ্চিমবঙ্গের, এই আন্দোলন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের হয়ে উঠেছে। আমার, আপনার, 8 থেকে 80, ওই যে ছোট্ট বাচ্চাটা কোলে করে আমাদের কথা শুনছে, যে ভদ্র মহিলার আমরা ছবি দেখেছিলাম, 80 বছরের মহিলা হাতে মোমবাতি নিয়ে রাস্তায় নেমেছিলেন। এই আন্দোলনের সবচেয়ে বড় প্রতীক, সবচেয়ে বড় পতাকা ওই ছোট্ট মেয়েটি এবং ওই বয়স্ক ঠাকুমাটি। ওদের জন্যই, আমাদের সবার জন্য আমরা লড়ছি। তাই আসুন, দল মত নির্বিশেষে যারা অপরাধ করেছে, যারা সিস্টেমেটিক্যালি এই অপরাধীদের চাপা দেওয়ার, বাঁচানোর চেষ্টা করছেন, প্রত্যেকের শেষ দেখা না পর্যন্ত আমরা যেন একে অপরের হাতটা খুব ভালোবাসায়, খুব মমতায়, খুব সাহসের সঙ্গে ধরে রাখি। কিছুদিন আগে আমরা যে শুনেছিলাম রবীন্দ্র সদনের ঘটনা, আমার ট্রান্স বন্ধুরা, কোয়ার বন্ধুরা, তাদের সঙ্গে যে ধরনের আচার আচরণ হয়েছে, আমরা সবাইকে বলে দিতে চাই, আমরা যখন নারী মুক্তির কথা বলি, জেন্ডার জাস্টিসের কথা বলি, আমরা শুধু সিস উম্যানদের কথা বলছি না, আমরা প্রত্যেক প্রান্তিক লিঙ্গের মানুষের কথা বলছি, প্রত্যেক প্রান্তিক মানুষের কথা বলছি। যে আদিবাসী নার্স মেয়েটি ওই রেপড হয়ে খুন হয়ে গেল আমার পশ্চিমবঙ্গের বুকে, তার কথা বলছি, উত্তরাখণ্ডের মেয়েটার কথা বলছি, উন্নাওয়ের কথা বলছি, হাথরাসের কথা বলছি। প্রত্যেকটি নির্যাতিত মানুষের জন্য আমরা যেন রাস্তায় থাকি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা একসাথে আমাদের জয় দেখব, এই আশা ভরসা রেখে আমার কথা শেষ করছি। শিল্পী।